আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বগুড়া জেলার শেরপুর উপজেলার একটি রেস্টুরেন্ট, যাকে মকটেল আইল্যান্ড নামে সবাই চেনেন। দৃষ্টিনন্দন এই রেস্টুরেন্টে প্রতিদিন ঘুরতে আসে অনেক মানুষ। আমি শেরপুরের খেরুয়া মসজিদ ভ্রমণে এই মকটেল আইল্যান্ডে আসছিলাম। এই রেস্টুরেন্টের বাম পাশে একটি সুইমিং পুলও আছে, যেখানে প্রবেশ করতে টিকিট নিতে হয়। টিকিটের মূল্য ছিল 200 টাকা। অতিরিক্ত মূল্য হওয়ায় আমি ভেতরে যাইনি, কারণ আপনারা অনেকেই জানেন অপচয় আমার পছন্দ না। মকটেল আইল্যান্ডের প্রবেশপথ বেশ সুন্দর, বিশেষ করে মেয়েদের সুন্দর সুন্দর ছবি তোলার জন্য একদম পারফেক্ট। ছোট্ট একটি কাঠের ব্রিজের উপর দিয়ে যেতে হয় রেস্টুরেন্টের ভেতরে। দুপাশে রয়েছে ভিন্ন ভিন্ন প্রজাতির বিভিন্ন ফুলের গাছ, যা দেখতে বেশ ভালো লাগছিল আমার কাছে। তো বন্ধুরা, যারা এখানে ঘুরতে আসবেন বা খেতে আসবেন অবশ্যই খাবারগুলো দামাদামি করে নেবেন। অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় এখানে দাম অনেক বেশি ছিল। আমি খাবার নিয়ে তেমন ভিডিও করি না, বা পূর্ব পরিকল্পনাও ছিল না এখানে আসার, তাই হয়তো বিস্তারিত দেখাতে পারলাম না। চেষ্টা করব আবারও মকটেলের সব কিছু বিস্তারিত দেখানো। হাতে সময় খুব কম থাকায় শুধু চারপাশ ঘুরে দেখালাম। তবে এই রেস্টুরেন্টের চারপাশের পরিবেশ বেশ মনোরম, বা বলতে পারেন পুরোই প্রাকৃতিক। আমার কাছে প্রকৃতির সব কিছুই ভালো লাগে। সদ্য ফোটা ফুলের ওপরে রোদের ঝলমলে আলো, যা দেখতে বেশ ভালো লাগছিল। এছাড়াও এই রেস্টুরেন্টের পাশ দিয়ে বয়ে গেছে নদী, যা দেখতে আরও সুন্দর লাগছিল। মকটেল আইল্যান্ডের ডান পাশে কয়েকটি দোকান ও শেষ প্রান্তে নাগরদোলা সহ বিভিন্ন বিনোদন রাইডও আছে। শেরপুর থেকে ধুনট যাবার মেন রাস্তার পাশেই এই মকটেল আইল্যান্ড অবস্থিত। মকটেলের প্রবেশপথের পাশেই একটি ছোট্ট পুকুর দেখতে পাবেন এবং এই পুকুরে নানা প্রকারের মাছও দেখতে পাবেন। আমি বেশ সময় নিয়ে মাছগুলো দেখছিলাম।
শুনেছি সন্ধ্যার আগ মুহূর্ত থেকে এখানে মানুষ ভিড় করে তা দেখতে আসে। আমি গিয়েছিলাম দুপুরবেলা, তাই সেরকম মানুষের ভিড় চোখে পড়েনি। আপনিও যদি অতিরিক্ত মানুষের ভিড় পছন্দ না করে থাকেন তাহলে অবশ্যই দুপুর 1টা থেকে 4টার মধ্যে এখানে আসতে পারেন। চারপাশে খুবই নিরিবিলি ছিল এখানকার পরিবেশ। আপনার প্রিয় মানুষকে নিয়ে অবশ্যই ঘুরে যাবেন এখান থেকে। আরও দৃষ্টি কাড়ে এই রেস্টুরেন্টের টিন বা ছাদের বদলে গ্রামের বাড়ির মতো খড়ের চালাগুলো। আমার মনে হচ্ছিল কোনো এক 90 দশকের গ্রামীণ জনপদে ঢুকে পড়েছি। রেস্টুরেন্টের দেওয়ালে বিভিন্ন নকশি আঁকানো লাল, নীল, হলুদ ও কালো রঙের। কেউ দাঁড়িয়ে নদী দেখছে, কেউ বা ছবি তুলতে ব্যস্ত। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।